দুয়ারে দুর্গাপুজো, একই সাথে ঘনাচ্ছে দুর্যোগ। দক্ষিণবঙ্গে তুমুল বৃষ্টির আশঙ্কা রয়েছে। একই সাথে উত্তরবঙ্গেও বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। আবহাওয়া দপ্তর বলছে, পূর্ব বিহারের উপর থাকা ঘূর্ণবর্তটি স্থান পরিবর্তন করে আরও উত্তরের দিকে সরে গিয়েছে, যার প্রভাবে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। রেহাই পাবে না দক্ষিণবঙ্গও। আজ রবিবার পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির অধিক সম্ভাবনা থাকবে। জারি থাকছে সতর্কতা। এছাড়াও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে রবিবারে। সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়ায় হলুদ ঝড়ো হওয়ার সঙ্গে বৃষ্টির সতর্কতা রয়েছে। সোমবার দক্ষিণের সব জেলায় সতর্কতা জারি থাকছে। বৃষ্টি হবে বুধবার পর্যন্ত। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলেও আপাতত ভারী বৃষ্টি হবে না। বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে আরও 4 দিন। দোসর হতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া। কলকাতাতে ভারী বৃষ্টি না হলেও আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি চললেও বাড়বে তাপমাত্রা। বৃষ্টি না হলে অস্বস্তি আরও বাড়বে। দিনের বেলায় আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগান্তি বাড়াবে। আর শনিবার উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আলিপুরদুয়ার জেলায় কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং জেলায়। কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরেও এক বা দুটি অংশে বৃষ্টি হতে পারে। এছাড়াও উত্তরের বাকি জেলাগুলোতে দমকা ঝড়ো হওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। ধন্যবাদ।